হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Naim Shanto. আশা করছি সকলে ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কোথায় চলে আসলাম? পূর্বাচল শীতলক্ষ্যা রেস্টুরেন্টে চলে এসেছি আমি এবং আমার ফ্রেন্ড সার্কেল সবাই একসাথে খাওয়া দাওয়া করার জন্য। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু আপনার হচ্ছে 300 ফিটের একদমই কাছাকাছি সুমো মার্কেট, আপনারা চাইলেই চলে আসতে পারবেন। আর এখানকার এনভায়রনমেন্ট খুব চমৎকার, আর ভিতরে যেই স্পেস, অনেক বড় স্পেস। আপনাদেরকে এখন আমি খাবারের <clears throat> মেনুগুলো দেখাবো। এখানে হান্ডি বিফ থেকে ধরে যত রকম আপনার ঐতিহ্যবাহী খাবার আছে, সব রকম খাবার এখানে পাওয়া যায়। আপনারা যদি লক্ষ্য করে থাকেন, ভিতরে অনেক স্পেস। আপনারা যদি ফ্রেন্ড সার্কেল বা কোনো টিম নিয়ে আসতে চান, নিয়ে আসতে পারবেন। এখানে অনেক বড় সেট দেওয়া যাবে, সেট আপ আছে এখানে। প্রায় আপনার 100 জন মানুষ একসাথে বসতে পারবেন এবং বাইরে পার্কিংয়ের ব্যবস্থা আছে। খুবই চমৎকার এনভায়রনমেন্ট, আমার ভালো লেগেছে। আপনাদের আসলেও আপনাদের ভালো লাগবে এবং খাবার দাবারের মানও খুব ভালো। দেখেন আপনারা, এখানে বিভিন্ন রকমের খাবার দাবার অ্যারেঞ্জ করা হয়েছে। এখানে সব রকমের ভর্তা থেকে ধরে, আচার থেকে ধরে, তারপর হচ্ছে আপনার ভারী খাবার থেকে ধরে সব রকম খাবার আছে। আমি যেহেতু সন্ধ্যাবেলা গিয়েছিলাম, তো আমি একটু স্পাইসি খাবার অর্ডার করেছি। দেখেন, আমরা হচ্ছে প্রায় মোটামুটি অনেক রকম খাবারই নিয়েছিলাম, অনেক টেস্ট। আর স্পেশাল টেস্ট হচ্ছে এখানকার চাটনিটা অনেক মজা, অসাধারণ। তার উপর হচ্ছে আপনার চিকেন।